হঠাৎ ধরা পড়ল যান্ত্রিক ত্রুটি, মাঝ আকাশ থেকে দ্রুত ফিরল বিমান। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। ফলে ২৮৭ জন যাত্রী বহনকারী বিমানের একটি ফ্লাইট মাঝ আকাশ থেকে আবারও চট্টগ্রাম ফিরে গেছে। আজ বৃহস্পতিবার ২৪ জুলাই শাহ আমানত শাহ বিমানবন্দরে এই ঘটনা ঘটে। জানা গেছে, সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে বিমান বাংলাদেশ ফ্লাইট বিজি ১৪৮ বৃহস্পতিবার সকাল ৭:১৫টায় চট্টগ্রামে অবতরণ করে। পরবর্তীতে ২৮৭ জন যাত্রী নিয়ে বিমানটি ঢাকার উদ্দেশ্যে ৭টা ৩৭ মিনিটে ছেড়ে আসে। তবে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটি দেখা দিলে গতিপথ পরিবর্তন করে আবারও চট্টগ্রামে ফিরে যায় বিমানটি। শাহ আমানত শাহ বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, বিমানের ওই ফ্লাইটটি নিরাপদে চট্টগ্রামে অবতরণ করেছে। যাত্রীরা নিরাপদে রয়েছে। বর্তমানে ফ্লাইটটি বিমানবন্দরে বে নম্বর ৮-এ অবস্থান করছে।